আগে একটু মশমশা মাছের মাথা খাই। বিসমিল্লাহ।
বেগুনের চপ, ইলিশ ভাজা, বেগুন ভাজা, মরিচ ডলা।
থাকে প্রফেশনাল রান্নার জন্য একটা মা তার ভালো।
হুম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। মায় তো চলে গেল, দেখলেন যে মায় আইলো, মাই আমার এই যে এই চুলা পাইতে দিয়ে গেল, তারপরে আবার এই যে খাডালটা এটা সমান করে দিয়ে গেছে। এখন হইলো আমার এই চুলাটা কাটতে হেই পর উড়ানোর পালা। তো এখনও চুলা শুকাইতে অনেক সময় লাগবে, চুলা শুকাইবে, এই পর হইলো যে চুলা কাটা লাগবে। আর এই পর্যন্ত এখনো পর্যন্ত আমরা কিন্তু বাইরে বইয়ে রাঁধতে আছি, এই যে দেখেন বাইরে বইয়ে রাঁধতে আছি। আর কালকে হঠাৎ করে এবার হয়েছে বৃষ্টি, এই বৃষ্টিতে চুলো চুলো বেজে তাড়াতাড়ি করে উঠতে গিয়ে ডাকছি। এখন কত দূর কি ভিজে টিজে কিরকম অবস্থা হয়েছে আল্লাহ এই জানে। রাঁধতে কিনে কষ্ট হইয়া চুলে জাল কিনে না এই জানে। তো দেখি আর আজকে হইলো রানমু এই বাইরে বইয়েই রানমু হইছে আজকে khichuri, khichuri দিয়ে ইলিশ মাছ ভাজা, আর সাথে থাকবে বেগুন ভাজা। ইলিশ মাছ ভাজা বেগুন ভাজা এই দিয়ে khichuri খাইতে কিন্তু খুবই মজা। তা আমি এখন রান্না বান্না সব কিছু জোগাড় জোগাড় করে লই। এই যে এই জায়গা পোলার চাল নিছি, এই পোলার চাল দিয়ে আজকে khichuri খামু। এই যে আমি আগে এই পোলার চাল ধুইয়ে আনি, ধুইয়ে এনে পানি জড়াইয়ে রাখি। এই যে আমি চাল ধুইয়ে লইয়ে আইছি ইলিশ মাছ বেগুন ভাজার জন্য। এখন আমি এই ইলিশ মাছ আর বেগুন কুটতে নাই। মাছ কুটা হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো কুটতে নেব। বেগুনগুলো খুব একটা ভালো না, পোকা বাজছে, বাছছে বাছছে নিতে হইবে। বেগুন আর মাছ কুটতে নিছি, হ্যাঁ নাইলে আমি khichuri রাঁধতে। khichuri রান্নার লাগে আগে ডাল টেললি নিমু। ডাল টালা হয়ে গেছে, নামাইয়ে নেই। ডাল ভেজে নিছি, এবার আলু ভেজে নিমু। কড়াইতে তেল দিয়ে দিলাম, এবার আলুগুলো দিয়ে দিলাম।
একটু লবণ দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে, এই যে আলু বাদামি কালার করে ভাজিয়ে নিছি, এখন উঠাই নি। এই কড়াইতেই এখন আমি khichuri রান্না বহাই দিব। আর একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন বাটা, দারচিনি আর এলাচ। যেহেতু এই khichuri দিয়ে ইলিশ মাছ দিয়ে খাবো, এই জন্য অতিরিক্ত কোনো মশলা ব্যবহার করবো না। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। মশলা ভাজা হয়ে গেছে, ভাজে ভেজে নিছি, পানি নেই নেই মশলায় কোনো। এইবার হইলো চাউলটা দিয়ে মশলা আর চাউল একলাগে ভালোভাবে আরো কতক্ষণ ভাজে নেব। দিয়ে দিলাম। চাউলটা আলা হয়ে গেছে সুন্দরভাবে। এবার পানি দিয়ে দিব, একটু ডাকিয়ে দেই। এই যে উতলেই গেছে। এখন আমি ডাইল আর আলু দিয়ে দিব। আগে আমি ভাজে রাখা ডাইল এই দিয়ে দিলাম। এখন আলুগুলো দিয়ে দেই। এবার ঢাকনাটা আবার দিয়ে দিলাম। ও কিছু হয়ে গেছে। এখন কিছুক্ষণের জন্য বাপে রাখবো, এই জন্য নিচে নামাই নিমু। নিচে নামাই নিলাম, কিছুক্ষণ এইভাবে থাক। এরপর নিবে চুলে থুইয়ে দেব। এখন আমি ইলিশ মাছ আর বেগুন ভাজিয়ে নেবো, কিন্তু বাজতে পারে কি নি কইতে পারিনি, বৃষ্টি আইয়ে পড়ছে, আরো বাইরে রাঁধতে এসি। আর একজনের টাক টাক লইছে যে কানে উনি কি।
হুম, মেঘও তো করছে, অনেক মেঘ করছে জান্নাত, রানবা কেমনে? অনেক মেঘ করছে। আর এই যে দেখেন বৃষ্টি পড়তেছে, ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে।
হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মাছটা মাখিয়ে নিতে এসি। এখন মাছ ভাজা বয় দেই। বিসমিল্লাহ।
এক সাইড হয়ে গেছে মাছের, এখন উল্টেই পাল্টাই নেই, আর এক সাইড দিয়ে দেই উল্টিয়ে। মাছ একেবারে কড়া কড়া করে ভেজে নিমু, khichuri দিয়ে খামু, এই জন্য এত আর গুনবো না, এই জন্য ভালোভাবে ভেজে নিতে হইবে কড়া করে। ইলিশ মাছ একেবারে কড়া কড়া করে ভেজে নিছি, এখন উঠাইয়ে নেই। এই মাছ উঠাইয়ে নেই, এরপর ভেজে নিমু হলো বেগুন।
ইলিশ মাছ ভাজা কড়া কড়া করিয়া এইবার আবার বেগুনও ভাজবা।
হ্যাঁ,
ও হো হো,
জম্মের মজা হইবে, জম্মের মজা।
আজ তো ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজাতে khichuri খাইতে জম্মের মজা হইবে, মজাই মজা হবে। হ্যাঁ?
হ্যাঁ, বেগুন ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিমু। এবার আমি বেগুনি ভেজে নিমু। বেগুনি ভাজার জন্য এই যে আমি ডাল ব্লেন্ডার করে নিছি, এদিকে কিন্তু আমি মুসুরির ডাল নিছি, কোনো ধরনের কোনো বেসন না, কোনো আটা না, কিছু না। এইটা দিয়েই আমি বেগুনি ভাজবো। আমি সবসময় এইভাবেই বেগুনি ভাজি, বা যে কোনো চপ করলে এইভাবেই করি, আমি কোনো বেসন ব্যবহার করি না। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, লবণ। এইবার আমি ডাল দিয়ে মাখাই নেই। এইভাবে করে ডাল দিয়ে যদি বেসন বানিয়ে নেন খুব সুন্দর হইবে কিন্তু যে কোনো চপ। তেল দিয়ে দিলাম কড়াইতে। এই যে দেন বড় বড় করে কাটতে নিছি একেবারে, এই দিয়ে বড় বড় বেগুনি হয়ে গেছে। যে এইভাবে বেসনে ডুবাই নেবো, যে এইভাবে করে চুবাই নিছি, এবার দিয়ে দেবো তেলের মধ্যে। চপও ভাজে নিলাম। এবার খিচুড়িটা দেখি কি অবস্থা। এবার খিচুড়িটা এলে যে নিবে চুলায় রাখবো। খিচুড়ির পানি পুনি টাইম না, অনেকগুলো হয়ে গেছে khichuri, চুলায় আগে দিয়ে লই। হুম, ডাল নিয়ে দিলে। এবার আবার ঢাকনা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য দমে রাখতে দেই।
আলহামদুলিল্লাহ, আমরা দুপুরে খাবার খেতে বসলাম। তা আজকে কি রান্না হয়েছে তা দেখলেনই, একদম গরম গরম khichuri, সাথে আছে বেগুন ভাজা, চপ, তারপর আছে যে ইলিশ ভাজা।
এই যে একেবারে
ও একদম করকরা ইলিশ ভাজা দিয়ে আজকে খাওয়া হবে khichuri. কি কি হইবে?
স্বাদ হইবে।
ওই নাও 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 নাও
জম্মের মজা হইবে, জম্মের মজা। লেবু লেবু
আলু না খাইলে মরে দিস,
মাছ
আলুই তো মজা,
মাছ।
মাছ লাও সবাই মাছ,
এই যে দেখেন এই মাছ, ইলিশ মাছ ভাজা,
খাইতে মজা।
লেবু, সাথে একটু লেবু নেবো, লেবুর রস, হ্যাঁ। তারপরে যে বেগুন ভাজা,
বেগুনের চপ।
চপ, ওহো এতে তো প্লেট বোঝাই। হ্যাঁ,
ও বেগুন
হুম,
আহা কি যে মজা হইবে দেই।
ভাজা খাইতে মজা, ইলিশ ভাজা খাইতে মজা, বেগুনের চপ
খাইতে মজা। হুম,
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
খাইতে খাইতে হইবে সব, বেগুনের চপ খাইতে হবে সব।
হুম হুম khichuri তো দারুণ বানিয়েছো আজকে। হ্যাঁ
হুম, এক নাম্বার হে,
ওহো, আরো তো একটা জিনিস আছে। আরে এটা তো দিতে মনেই নাই।
দুই নাম্বার। ও
দাও দাও দাও।
মরিচ ডলা। হুম, মিলাইতে যায়।
এই যে দেখেন প্লেটে কি অবস্থা, ভরে গেছে একেবারে।
আগে একটু মশমশা মাছের মাথা খাই। বিসমিল্লাহ। হুম, দারুন দারুন।
হুম হুম হয়েছে, সেই সাথেই অকারণ আলুই পছন্দ।
এরকমের khichuri আর সাথে যদি থাকে এরকমের বেগুনের চপ, ইলিশ ভাজা, বেগুন ভাজা, মরিচ ডলা, আর
আর আর যদি হ্যাঁ
সাথে আবার একটু লেবু।
হ্যাঁ তাহলে আর কিছু লাগে?
সাথে একটু লেবু, আর যদি থাকে প্রফেশনাল রান্নার জন্য একটা মা, তার ভালো হয়।
হুম, ও হো, তাহলে তোর কথাই নেই না।
হুম, মা একজন প্রফেশনাল মা লাগবে কি? আমার বাবা কি কয়,
খাইতে মজা, বেগুন ভাজা খাইতে মজা।
হুম, সত্যি অসাধারণ, অসাধারণ। এরকমের খিচুড়ির সাথে এরকমের যদি ভাজা পুরো হয়, মাছ ভাজা, ইলিশ ভাজা, হুম, কি যে অসাধারণ খাইতে, বলার মতো না। হুম
বেগুন এটা খাই দাও। হুম।
হুম অনেক মজা হয়েছে।
তোদের গরম লাগে না?
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
ঠান্ডা হয়ে গেছে, মনটা ভিজে গেছে।